অতিরিক্ত শাসনে বাচ্চার যে তিনটি ক্ষতি হয়। ১. বাচ্চা নিজের দোষ ত্রুটি গোপন রাখতে শুরু করে। ২. শাসন থেকে বাঁচতে মিথ্যা বলা শুরু করে। ৩. মা বাবার কাছে নিজেকে নিরাপদ ভাবতে পারে না। কচু পাতার সাথে কোনো বাড়ির মিল আছে? কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরেরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি শ্বশুর বাড়ির কিছু কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা অনেক চুলকানিতে ভরা। আর এই মানুষগুলোর জন্য আপনি যতই করবেন কোনো দিনও নাম পাবেন না। জীবন দিয়ে দিলেও তারা বলবে কি করেছো জীবনে। বিয়ে করে তালাক দিও না, কারণ সৃষ্টিকর্তা পছন্দ করেন না। তালাকে সৃষ্টিকর্তার আরশ কেঁপে ওঠে। সংসারে হতাশ হবেন না, ধৈর্য ধারণ করুন, সৃষ্টিকর্তা আপনার জন্য সুন্দর পরিকল্পনা করে রেখেছেন। সফলতা আসার আগে আপনার সাথে এগুলো হবেই। একা হয়ে যাওয়া, বন্ধু কমতে শুরু করা, পৃথিবীর আসল রূপের মুখোমুখি হওয়া, বারবার ব্যর্থ হওয়া, হতাশাগ্রস্ত হওয়া, অসম্মানিত হওয়া, অনেক কষ্টের মুখোমুখি হওয়া।
Subscribe to my channel.